রাউজানে ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছে কোরবানি পশুর হাট।
আবার আমরা ঐতিহ্য ফিরে পেয়েছি, যাতে ক্রেতা বিক্রেতা সবাইকে আমি ধন্যবাদ জানাই।
কয়েক হাজার ক্রেতা এবং বিক্রেতার সমাগম ঘটেছে।
এখন যথেষ্ট প্রচুর মানুষ।
এবার ক্রেতাদের কাছে গরু ছাগলের পাশাপাশি পছন্দের তালিকায় রয়েছে মহিষও। এই উপজেলায় স্থায়ী অস্থায়ী সতেরোটি কোরবানি পশুর হাটে ভিড় করছেন ক্রেতারা। তবে পাহাড়ি ও গৃহস্থের লালন পালন করা গরুর চাহিদা বেশি বলে জানা গেছে। বুধবার চারাবটতল বাজার, গহিরা কালাচাঁদ চৌধুরী হাট ও আমির হাটে এবং এর আগের দিন মঙ্গলবার নোয়াজিশপুর নতুন হাট, জানালি হাট, নাথুয়ান বাগিচা বাজারে প্রচুর গরুর বেচাকেনা হয়।
মুবারকবাদ। সম্মানিত ভাইয়েরা, এখানে এটা ঐতিহ্যবাহী একটি নতুন হাট। এই নতুন হাটে প্রতি বছরের ন্যায় এবারও গরু ক্রয় বিক্রয় চলতেছে। আমাদের ভাইয়েরা অনেক কষ্ট করে এখানে ক্রয় বিক্রয়ের জন্য, এলাকাবাসীর জন্য উপকৃত হওয়ার জন্য এখানে একটি বাজারের জন্য যারা শ্রম দিয়েছে, তার মধ্যে আমাদের এই নোয়াজিশপুর ইউনিয়নের সম্মানিত তত্ত্বাবধায়ক বললে চলে, যিনি সেলিম ভাই, রাত দিন পরিশ্রম করে এখানে আমাদেরকে পরিশ্রম করে যিনি দিক নির্দেশনা দিয়ে এই বাজারের হাট বসিয়েছেন জনগণ উপকৃত হওয়ার জন্য।